এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয় ক্রোকের নির্দেশ আপনি সব চ্যানেলে মেনস্ট্রিম মিডিয়াতে পাবেন। আমি বাংলা ট্রিবিউন থেকে পড়ছি। ব্যাংক এশিয়ার প্রায় তিনশো উনানব্বই কোটি টাকা ঋণ খেলাপির মামলায় এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয় অস্থায়ীভাবে পনেরো দিনের জন্য জব্দ করার আদেশ দিয়েছে আদালত। সোমবার চৌঠা আগস্ট ঢাকার পাঁচ নম্বর অর্থ ঋণ আদালতের বিচারক মুজিবুর রহমান এ আদেশ দেন। কেন? ওই যে তারল্য সংকট ছিল, ব্যাংক এসে তাদেরকে তিনশো উনানব্বই কোটি টাকা দিয়েছিল, পরিশোধের তো একটা সময় আছে, পরিশোধ করে নাই, এবার তারা মামলা ঝুলছে। জনগণ যখন বিভিন্ন ব্যাংকে ঘুরে, যে ব্যাংকগুলোর সমস্যা মানুষের লেনদেনে, আপনার নাম জানেন যারা যান, জনগণ তো কিছু করতে পারছে না। আর জনগণের কাছে যদি টাকাগুলো ব্যাংক পাইতো তাহলে কি করতো? তার বাড়িঘর সম্পত্তি টম্পত্তি সব আওলায় ফেলতো, তাই তো? অনেক গ্রাহক বলছে যে ভাই আমার তো, একজন প্রবাসী ভাই আমার সাথে দেখা হয়েছিল রাস্তায়, বলছে ভাই আমার তো অমুক ব্যাংকে, আমি নাম বললাম না, আরো দুর্বল হয়ে যাবে, না হলে আরো হাঙ্গামা লাগবে, যে আমার তো প্রায় আশি লাখ টাকা, তো এখন আমার যে ওরা টাকা দেয় না, আমাকে বলে সপ্তাহে পাঁচ হাজার, তাহলে ওই ব্যাংকের বিরুদ্ধে আমি এখন কি ব্যবস্থা নেব? বলছি আপনার তো কিছু করার নাই, বাংলাদেশের আইনই করা আছে যে যদি ব্যাংক দেউলিয়া হয় তাহলে দুই লাখ টাকা পাবে একজন গ্রাহক। আপনারা এরকম নিউজ নিশ্চয়ই শুনেছেন। এই আইনটা এক লাখ ছিল, পরে আরো এক লাখ বাড়াইছে। এটার অর্থ দাঁড়ায় মানুষ অনিরাপত্তায় ভুগবে, এবং ব্যাংক যদি আপনার কাছে আশি লাখ টাকা পাইতো তাহলে আপনার বাড়িঘর সব নিলামে তুলে দিত। এবার আপনি ব্যাংকে দিতে পান, আপনি কি করবেন? কিছু করার নাই। একটা দেশে ব্যাংক কয়টা থাকে? সিঙ্গাপুরে কয়টা ব্যাংক? প্রবাসী ভাই যারা শুনতে শুনতেছেন, কয়টা ব্যাংক আছে আপনারা দেশ বলে একটু নামটা উল্লেখ করেন তো। বাংলাদেশে পঞ্চাশটার উপরে ব্যাংক, ব্যাংক কেন? সেঞ্চুরি করে ফেললে আর কয়দিন পরে এত ব্যাংক লাগে? একটা ব্যাংক দিছে, আর ব্যাংকের মালিক ম্যাক্সিমাম গিয়ে দেখবেন প্রাইভেট অনেকগুলো নতুন নতুন ব্যাংক হয়েছে, এরা কালো টাকার মালিক। হ্যাঁ অবৈধ, হ্যাঁ মাল কামাইছে অবৈধ, হ্যাঁ না ব্যাংকে টাকা দিয়ে একটা ব্যাংক ট্যাঙ্ক হইলে আবার টাকা পয়সা নিয়ে জিন্দিগি তামা বানায় ফেলছে। জনগণ আমানত রাখে, ডিপিএস রাখে, আবার জনগণের নানান প্রলোভন দিয়ে টাকা পয়সা কালেকশন করে এই টাকা আবার সঠিক পাত্রে দান করে না। আপনার যাকে ঋণ দিলে হয়তো ব্যবসাটা ঘুরে আসবে টাকা, এখানে না দিয়া টেলিফোনে, কমিশনে, নানান জায়গায় টাকা দিয়ে দেয়, শিল্প গ্রুপ, অমুক গ্রুপ, অমুক নেতা, অমুক পাওয়ারফুল, পরে হ্যাঁ টাকা লয়ে বিদেশ চলে যা। টাকা কিন্তু জনগণের। তো জনগণ যখন ব্যাংকে যায় তখন আবার লাগে আরেক বিপত্তি। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি বলে দিছিল দশটা ব্যাংক দেউলিয়া হতে পারে, না আমার কইছে না, এর মধ্যে গন্ডগোল লাগাই হচ্ছে, পাবলিক তো দোষ শুরু করছে, যার যার আমানত তুলতো। এবার ভালো ব্যাংকও দুর্বল হয়ে গেছিল, মনে আছে নিশ্চয়ই আপনার, অনেক তো নাই হয়ে যাইতেছে। আবার ওই দিন উনি উনি বলছে যে পদ্মা ব্যাংক অচল।
এখন আপনার রাইট আছে বলেন, বাংলাদেশের এই টাইমটা তো একটু দুর্বল এবং এটা বাঙালি যেহেতু, আপনি মিডিয়াতে ব্যাংক নিয়ে এত কথা না বললেই হয়। আপনার মধ্যে মিটিং করে কোনটা কি করবেন সেট, ব্যাংক নিয়ে বারবার মিটিং এ live এ এসে আরো দুর্বল করে ফেলতেছেন। এর মধ্যে এক্সিম ব্যাংক আসছে, এখন দেন আবার সংবাদ শিরোনামে, কিছু করার নাই। এখন এক্সিম ব্যাংকের গ্রাহকরাও তো মন খারাপ করবে। দয়া করে আগামী দিনের ব্যাংকিং ব্যবস্থায় পঞ্চাশের থেকে মিনিমাম বিশটাতে নামায়ান, সরকারি আর বেসরকারি মিলে বিশটা রাখেন, তাহলে মোটামুটি বাংলাদেশ বাঁচবে, মানুষ যাচ্ছে ঠিক আছে। ব্যাংকের মালিক এবং পরিচালনা পর্ষদ আল্লাহর দোহাই লাগে, সরাসরি কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্ট হয়েন না। হইলে আপনার রাজনৈতিক দল যখন ক্ষমতা হারাবে তখন আপনি তো নাই, আপনার ব্যাংকও নাই, তাহলে জনগণ পড়বে বিপদে। আল্লাহর হস্তে ব্যাংকের মালিক পরিচালনা পর্ষদ সরাসরি রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন না। আপনার ব্যক্তিগত গণতান্ত্রিক মত থাকলে ভোট দিয়েন, কিন্তু সরাসরি অংশগ্রহণ করিয়া পাল্টা যে রাজনৈতিক দল থাকবে তারা কোনোদিন ক্ষমতা পেলে আপনারে তামা বানায় ফেলবে, আপনার ব্যাংক তামা হবে, জনগণ বিপদে পড়বে। তো আপনারা সতর্ক থাকেন, ব্যাংকের সংখ্যা কমান। আর এই যে তারল্য যারা দিছে হাওলাত ব্যাংকের, এক্সিম ব্যাংকে ধরেন ব্যাংকে এসে দিল, আপনি টাকা পরিশোধ করবেন না, এখন আপনার জুলাই দিছে, আপনার যে নিউজ হয়েছে সকল মিডিয়াতে, এখন আপনি আরো সবল হবেন না দুর্বল হবেন বলেন? এবং যে যে ব্যাংকগুলো, এই ব্যাংকগুলোতে যে মানুষ এত খবর, এরপরে কেউ অ্যাকাউন্ট করতে যাবে, টাকা জমা দিতে যাবে, এই ব্যাংক দাঁড়াবে কেমনে? মানুষের তো আপনি টাইনে নিতে হবে যে ভাই আপনি আসেন, ও ও কি যাবে, যে জানে ব্যাংকের এই অবস্থা। তো ব্যাংক কাঠামো যদি শেষ হয়ে যায় তো দেশের তো অনেক বড় সমস্যা রে ভাই। এটা নিয়ে যারা যারা ব্যাংক পরিচালনা করেন, ব্যাংকে আছেন, একটু দায়িত্বশীল হন, কোন কথা বলা যাবে কোন কথা বলা যাবে না। আর যারা তারল্য সংকটের কারণে বিভিন্ন ব্যাংক থেকে আনছিলেন তাদেরটা পরিশোধ করেন, নাহলে নিউজ হইব, মামলা হবে, ক্রোক হবে, এসব খবর আরো ছড়াইব, তারপরে আরো বিপদে পড়বেন, মানুষরা আরো বিপদে ফেলবেন। মানুষ কই তুইব, ঘরে তুলে চুরে লয়ে যা, ব্যাংকে তুলে ঋণের মাধ্যমে অন্যরা লয়ে যা, তো মানুষ যাইব কই?